রেখো কান, পাকলে পরে ধান, সজাগ রেখো কান, ধানের শীষে আওয়াজ।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জেনে খুশি হবেন যে আগামী ২৭শে আগস্ট ২০২৫ ইংরেজি রোজ বুধবার বিকেল ৩ ঘটিকার সময় ১৪ গ্রামের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব কামরুল হুদা ভাইয়ের সভাপতিত্বে উপজেলার ইউনিয়ন সমূহের নেতৃবৃন্দের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ১৪ গ্রাম উপজেলার অন্তর্গত ১৩টি ইউনিয়নের ও ১৪ গ্রাম পৌরসভার ৯টি ওয়ার্ড নেতৃবৃন্দের আগামী ২ বছরের জন্য নেতৃত্ব গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত করবেন। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ১৪ গ্রাম HJ pilot high school মাঠে অনুষ্ঠিতব্য অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ ভুলু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির কেন্দ্রীয় কর্মসংস্থান বিষয়ক সম্পাদক এবং কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব জাকারিয়া তাহের সুমন ভাই। বিশেষ বক্তা ও অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাবেক ছাত্রনেতা, যুবনেতা, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের নির্বাচিত ভিপি, জেলা বিএনপির সদস্য সচিব জনাব হাজী আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। উক্ত অনুষ্ঠান দলীয় সঙ্গীত ও দেশাত্মবোধক গান পরিবেশন করবেন দেশবরেণ্য শিল্পী নাসির মৌসুমী সহ আরও অন্যান্য সঙ্গীত শিল্পীরা।
তারেক জিয়া আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, রাজপথ জয় দেশটাকার।
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে দলে দলে যোগ দিন। রহিম ভাইয়ের সালাম নিন, উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে দলে দলে যোগ দিন। পারভেজ ভাইয়ের সালাম নিন, উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে দলে দলে যোগ দিন। কামরুল হুদা ভাইয়ের সালাম নিন, উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে দলে দলে যোগ দিন।